ভারতীয় গবেষকের ক্যান্সার নিরাময় পদ্ধতির এক যুগান্তকারী আবিষ্কার পেটেন্ট ফাইল করা হয়েছে। সম্প্রতি ক্যান্সার নিরাময়ের প্রশ্নে আলোড়ন সৃষ্টি করেছেন প্রাক্তন ক্রিকেটার নভজ্যোত সিং সিধু এবং রাশিয়ার Cancer vaccine. এরই মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ খবর, একজন ভারতীয় গবেষক Sumeru Ray ক্যান্সার নির্মূলের জন্য এক অভিনব ও বহুস্তর বিশিষ্ট চিকিৎসা পদ্ধতির পেটেন্ট আবেদন দাখিল করেছেন। এই পদ্ধতির নাম CarcinoX, যেটি ক্যান্সারকে বহুদিক থেকে ঘিরে ধ্বংস করার এক সম্পূর্ণ স্ট্র্যাটেজি। এতে ব্যবহৃত হয় বায়োলজিক্যাল ও ন্যানোথেরাপি, সেলুলার নিউট্রিশন, রোগীর জীবনধারার গাইডলাইন এবং প্রাকৃতিক ইমিউন সিস্টেমের শক্তি। এটি শুধুই চিকিৎসা নয়, একটি জীবন রূপান্তরের পদ্ধতি। গবেষকের আশা, এই পদ্ধতি ভবিষ্যতের ক্যান্সার চিকিৎসার ধারা বদলে দিতে পারে। পেটেন্ট ফাইল করা হয়েছে, এখন শুধুই বাস্তবায়নের অপেক্ষা। সুখবর, ভারতীয় বিজ্ঞান গবেষক ও উদ্ভাবক Sumeru Ray সম্প্রতি এক ব্যতিক্রমধর্মী ক্যান্সার নিরাময় পদ্ধতির জন্য পেটেন্ট আবেদন দাখিল করেছেন এবং সফলভাবে তা পেটেন্ট পেন্ডিং অবস্থায় গৃহীত হয়েছে। এই চিকিৎসা পদ্ধতি CarcinoX, a multipronged nano biological protocol, একটি নতুন ধরনের পূর্ণাঙ্গ চিকিৎসা কৌশল যা ক্যান্সারকে বহুদিক থেকে আক্রমণ ও নির্মূল করার পরিকল্পনা করে। এতে ন্যানো পার্টিকেল মেডিসিন লেভেলে biological agent, cell nutrition supplement, শরীরের প্রাকৃতিক ইমিউন সিস্টেম এবং রোগীর নিজস্ব জীবনধারা সবকিছুকে একত্রিত করে ক্যান্সারের উপর প্রভাব ফেলা হয়। কিভাবে কাজ করে CarcinoX? CarcinoX একাধারে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কোষীয় বিষাক্ততা দূর করে, শরীরে নিজস্ব অটোফ্যাগি প্রক্রিয়া সক্রিয় করে এবং টিউমার বৃদ্ধিকে রোধ করে। এটি সম্পূর্ণ প্রাকৃতিক, সাইড ইফেক্ট মুক্ত এবং বহুমুখীভাবে কার্যকর। এর আগে ক্যান্সারের অন্তর্নিহিত কারণ সম্পর্কে তার বেশ কয়েকটি গবেষণাপত্র আন্তর্জাতিক রিসার্চার কমিউনিটি রিসার্চ গেট এর ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। গুগল সার্চ করলেই সে সম্পর্কে জানা যাবে। এটি কেবলমাত্র চিকিৎসা নয়, একটি সচেতনতা ও জীবনশৈলীর নতুন বিপ্লব। গবেষক আশা করছেন এটি ভবিষ্যতে বিশ্বব্যাপী ক্যান্সার চিকিৎসার ধরন বদলে দিতে সক্ষম হবে। প্রাথমিক ফলাফল অত্যন্ত আশাজনক। যদি কোনো ইনভেস্টর, সংস্থা বা চিকিৎসক দল এগিয়ে আসেন, তাহলে CarcinoX হতে পারে ভবিষ্যতের ক্যান্সার নিরাময়ের অন্যতম দিশা।